পশ্চিমবঙ্গের রাজ্যপাল ডক্টর সি ভি আনন্দ বোস, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সংঘাত পৌঁছল আদালতে। এবছর সাধারণ নির্বাচনের সময় রাজভবনে এক অস্থায়ী মহিলা কর্মীকে রাজ্যপালের বিরুদ্ধে হেনস্থার অভিযোগ দায়েরে প্ররোচিত করা হয়েছে বলে অভিযোগ। সাম্প্রতিক উপনির্বাচনে জয়ী দুই বিধায়কের শপথ গ্রহণ অনুষ্ঠানে স্থান নির্বাচন ঘিরেও অভূতপূর্ব পরিস্থিতি তৈরি হয়েছে। রাজ্যপাল চান শপথ গ্রহণ অনুষ্ঠান হোক রাজভবনে, রাজ্যের শাসক দল চায় এই অনুষ্ঠান হোক বিধানসভায়। এই দুই বিধায়কের একজন মহিলা, সেই প্রসঙ্গ তুলে মুখ্যমন্ত্রী রাজ্যপালের বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য করেছেন বলে অভিযোগ। রাজ্যপাল শেষ পর্যন্ত হাইকোর্টে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মামলা দায়ের করেছেন।
She is the accused now. I treat her as an accused as far as this is concerned. As Chief Minister, that's a professional relation. She is my constitutional colleague. I'll treat her accordingly. But as far as hurting my self-respect is concerned, she is the accused against whom I have filed defamation suit. Let the court decide.